আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উপস্থিত উলামায়ে কেরাম এবং সুধীমণ্ডলী, আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে যাচ্ছি তা আপনারা শুনলেন। শেখই আমাকে এই বিষয় দিয়েছিলেন, তৌহিদের গুরুত্ব এবং শিরকের ভয়াবহতা। তৌহিদ জিনিসটা কি? আমরা তৌহিদ এই দেশে আসার পরে সবাই শুনি, আর অনেকেই প্রতিবাদও করে যে এদের তৌহিদ ছাড়া আর কোনো আলোচনাই থাকে না, তৌহিদ আর শিরিক, তৌহিদ আর শিরিক, এছাড়া যেন কোনো আলোচনাই থাকে না। কিন্তু আসলে যতই আলোচনা আপনি শুনেন বা আমরা শুনি, যা কিছুই আমরা করি, যদি তৌহিদ না থাকে তাহলে কোনোটাই আমাদের কোনো কাজে কোনো কাজে আসবে না। আপনার জীবনের মূল তৌহিদ। তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন ইসলামের বুনিয়াদ বা ইসলামের স্তম্ভ রাখা হয়েছে পাঁচটি খুঁটির ওপরে। ইসলামের খুঁটি কটি? সবাই আরকানুল ইসলাম কটি? পাঁচটি। আমি আরকান ইসলাম বলছি না, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরকানে ইসলাম গণনা করলেন, প্রথমে কি বললেন? তৌহিদ, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কেন নামাজ বেশি গুরুত্বপূর্ণ না? নামাজ এত গুরুত্বপূর্ণ যে কিয়ামতে যখন মানুষকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, সবার আগে কি জিজ্ঞাসা করবেন? আউয়ালু মা ইউসালু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আন সালাতিহি ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালি। সর্বপ্রথম বান্দাকে কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবেন নামাজ সম্পর্কে। যদি নামাজ ঠিকঠাক থাকে তাহলে আলহামদুলিল্লাহ বেড়া পার হয়ে যাবে, অন্যান্য কোনো জায়গাতে কোনো কিছু সমস্যা থাকলে আল্লাহ পার করে দিবেন। কি ঠিক আছে? কি ঠিক আছে সেটা আসলে যদি তৌহিদ না থাকে আর নামাজ পড়া থাকে, কিছু ঠিক হবে? কোনোটাই ঠিক হবে না। তাই অন্যান্য জিনিসগুলি তৌহিদের বাদে তৌহিদ আছে, কোনো জায়গায় কোনো ত্রুটি খাটি কিছু হয়ে আছে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন। আর নামাজ যদি না থাকে, নামাজ নেই, যেমন আমাদের অনেকে আছে মাশাআল্লাহ শখ করে উমরা অনেক যায়, উমরার জন্য চরম মানে আশাবাদী বা অনেক আগ্রহী উমরা যেতে চায়, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, উমরা গিয়ে কোনো রকম তওয়াফ আর সাই চক্কর মেরেই জিদ্দায় চলে গেছে। কেন? ও মামা আছে ওখানে নিয়ে পুরো সময়টা ঠিক ওই সময় আবার মক্কায় ফিরে আসে, যে সময় বাসের ড্রাইভার বলেছিল যে এই সময় বাস ছাড়বে। কোথায় কাটিয়ে এলো? জেদ্দায়। কারণ ও তো আসলে উমরা করতে যায়নি, এই বাহানাতে গেছে, ঘুরে আসা হবে, ভাই ভাই ভাতিজা যারা আছে তাদের সাথে দেখা করা হবে। একবার নামাজ পড়লে কত সওয়াব পাওয়া যায়? এত বড় একটা জিনিসকে আপনি কি করলেন? ছেড়ে দিলেন। তো মোট কথা হচ্ছে উমরা করা, হজ করা, সাদকা করা, খায়রাত অনেক কিছু করি, ভালো কাজ, এগুলো সব ভালো কাজ, সব কাজে আসবে যদি আপনার তৌহিদ ঠিক থাকে। আর তারপরে আপনার থাকতে হবে নামাজ। উমরা সম্পর্কে আল্লাহ প্রথমে জিজ্ঞাসা করবেন না, হজ সম্পর্কে আল্লাহ আপনাকে প্রথমে জিজ্ঞাসা করবেন না, আপনার অন্যান্য যত আমল আছে এ সম্পর্কে আল্লাহ প্রথমে আপনাকে জিজ্ঞাসা করবেন না। প্রথমে আপনাকে জিজ্ঞাসা করবেন তৌহিদের পরে তৌহিদ আছে। কারণ ইসলামের প্রথম খুঁটি হচ্ছে শাহাদাতু আল লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ বলেননি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে নামাজ পড়ে দেখা যায় হঠাৎ করে আবার নামাজ নেই, কি ব্যাপার? মানে আমার নিজের বাস্তব দেখা কথা বলছি। হঠাৎ করে গ্রামে গিয়ে এমন কিছু ছেলেকে দেখলাম দাড়িও ছেড়ে দিয়েছে, আবার নামাজ পড়ছে। তো অবাক ব্যাপার, কি ব্যাপার ঘটলো কি? বলে চিল্লা দিয়ে এসছে। কি করতে গেছিল? চিল্লা দিয়ে এসছে। আর চিল্লার প্রথম কথা কি? ওদের প্রথম যে কথাটা আপনাকে শোনাবে, যে জিনিসটা আপনাকে বোঝাবে, যেটা করতে আপনাকে বলবে, নামাজে এসো আর জিকিরে ফিকিরে এসো, তৌহিদ নেই। এখন এ নামাজে এসে গেছে, বুঝতে পারলেন? আর কিছু জিকির ও ফিকির শুনে প্রভাবিত হয়েছে, দাড়িও ছেড়ে দিয়েছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। তারপরের সফরে গিয়ে দেখি আলহামদুলিল্লাহ দাড়ি একদম ক্লিন শেপ হয়ে গেছে, আর নামাজেও তারা নেই। এরকম ঘটলো কেন?
তাওহীদ নাই, ভিত্তিই রাখা হয়নি। আসল যেটা বলিষ্ঠ ভিত্তি ওর, যার ওপরে ইসলামকে প্রতিষ্ঠিত করা দরকার ছিল, ওইটাই ওর মধ্যে এখনো জন্মায়নি। তৌহিদই ও জানে না, তো নামাজ জেনে কি হবে? অতএব কিছুদিনের আকর্ষণ ছিল, সেই মোহ কেটে গেছে, আকর্ষণ কেটে গেছে, আবার ফিরে গেছে কোথায়? এলা আসলিহি, তার আসলের দিকে আর কি। তো ওই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বললেন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তুমি আগে তাকে চিনো, তাকে জানো, তার বৈশিষ্ট্য কি, তিনি তিনি কি দিবেন, পুরস্কার কার কাছ থেকে নিবে, সেই রবকে, সেই প্রতিপালককে, তার গুণাবলী সম্পর্কে তোমাকে আগে কি করতে হবে? জানতে হবে। তাই প্রথম ইসলামের খুঁটি, ইসলামের রুকুনের প্রথম রুকুন হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এই তৌহিদই সেই উদ্দেশ্য, যে উদ্দেশ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষ আর জিনকে সৃষ্টি করেছেন। এই তৌহিদই হচ্ছে সেই উদ্দেশ্য, যে উদ্দেশ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষ এবং জিনকে। কি উদ্দেশ্য সেটা? কি উদ্দেশ্যে আল্লাহ মানুষ আর জিনকে সৃষ্টি করেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন ইল্লা লিইওয়াহিদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। ইবাদত করার জন্য শুধু না, কেবলমাত্র আমারই ইবাদত করার জন্য। অন্য ভাষাতে বলা হয়েছে তাফসিরে লিইওয়াহিদুন, যাতে করে তারা আমার একত্ববাদকে স্বীকার করে এবং ইবাদতে আমাকে এক একক মাবুদ হিসাবে মেনে নেয়, আমার ইবাদতে যেন কোনো শরীক শরীক না করে। এই হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা মানুষ আর জিনকে কি করেছেন? সৃষ্টি করেছেন, যাতে করে আমরা তাওহীদকে আমাদের জীবনে বাস্তবায়িত করি, আল্লাহর একত্ববাদকে। তিনি রব, তিনি মালিক, তিনি উপাস্য, তার গুণাবলী, তৌহিদের যত আকসাম আছে ওগুলি বলতে যাচ্ছি না, এগুলি পাঠ্যনীয় বিষয়, এগুলি বলতে যাচ্ছি না। শুধু এতটুকুই যে আমাদেরকে জানতে হবে যে আল্লাহই একমাত্র উপাস্য, আল্লাহই একমাত্র রব, এবং আল্লাহ যত গুণাবলী আছে এই গুণাবলীতে কোনো সৃষ্টি শরীক হতে কোনো সৃষ্টি শরীক হতে পারে না। তা যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সেটা হচ্ছে তৌহিদ। এই তৌহিদকে প্রতিষ্ঠা করা, একমাত্র আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর ইবাদতে কাউকে শরীক শরীক না করা। এই উদ্দেশ্যটা উদ্দেশ্যটাকে, এই কাজটাকে মানুষের মাঝে প্রতিষ্ঠা করার জন্য এবং এর প্রচার ও প্রসারের জন্য আল্লাহ যুগে যুগে নবীও রসুল পাঠিয়েছেন। কিসের জন্য? তৌহিদকে বাস্তবায়িত এবং মানুষের কাছে তার প্রচার প্রসার, মানুষের কাছে তৌহিদের কথা তুলে ধরা, মানুষকে তৌহিদকে তৌহিদের প্রতি ডাক দেওয়া, তৌহিদের প্রতি আহ্বান করা, এই ছিল প্রত্যেক নবী ও রসুলের প্রধান ও মেন কাজ। সকলেই সর্বপ্রথম যে কথাটা মানুষকে জানিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, সেটা হচ্ছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই প্রত্যেক নবী ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ওয়ালাকাদ বাআসনা, আমি প্রেরণ করেছি প্রত্যেক জাতিতে নবী ও রাসূল। কেন? আন ইবুদুল্লাহ, যাতে করে ওরা কেবল আল্লাহর কি করে? কেবল আল্লাহর ইবাদত করে। ওয়াজতানিবুত তাগুত। আর তাগুতকে তাগুত কুল্লে মা উবিদাল্লাহ মিন দুনিল্লাহ। তাগুত হচ্ছে ওরা সবাই যাদের যাদেরকে মানা হয়, যাদেরকে পূজা করা হয় আল্লাহকে আল্লাহকে বাদ দিয়ে। তো আল্লাহর ইবাদতে কোনো শরিক নেই, তারা যেন কেবল কি করে? কেবল আল্লাহর ইবাদত করে। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন যুগে ও যুগে রসুল রসুল পাঠিয়েছেন। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। তাওহীদ যদি না